ঔষধি গাছ প্রাকৃতিক চিকিৎসার এক অমূল্য উপহার। ঔষধি গাছ। ঔষধি গাছ হল এমন কিছু গাছ, লতা, গুল্ম বা উদ্ভিদ যাদের বিভিন্ন অংশ, পাতা, শিকড়, ফুল বা বাকল চিকিৎসার কাজে ব্যবহার হয়। এই গাছগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে প্রাকৃতিক ও আয়ুর্বেদিক চিকিৎসার মূল অংশ হয়ে আছে। কেন ঔষধি গাছ গুরুত্বপূর্ণ? ১. প্রাকৃতিক ও পার্শ্ব প্রতিক্রিয়াহীন চিকিৎসা। এসব গাছের নির্যাস সাধারণত কৃত্রিম ওষুধের মতো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। ২. সহজলভ্য ও সাশ্রয়ী। ঔষধি গাছ সহজে বাসায় বা বাগানে চাষ করা যায় এবং ব্যয়ও কম। ৩. দীর্ঘস্থায়ী উপকার। নিয়মিত ব্যবহার করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৪. পরিবেশ বান্ধব। এগুলো পরিবেশ রক্ষা, মাটি ও বায়ু বিশুদ্ধকরণেও সহায়ক। ও জনপ্রিয় কিছু ঔষধি গাছ ও তাদের গুণাগুণ। গাছের নাম, উপকারিতা। তুলসী সর্দি, কাশি, ঠান্ডা ও ক্যান্সার প্রতিকারে কার্যকর। আদা হজম, গলা ব্যথা ও বমিরোধে উপকারী। অশ্বগন্ধা মানসিক চাপ ও দুর্বলতা কমায়, অন্ত্র পরিষ্কার করে। বাসায় চাষের উপযুক্ত কিছু ঔষধি গাছ। তুলসী পট ও টবে খুব সহজে চাষযোগ্য। এলাচি গাছ, মিন্ট, মেথি, ফেনুগ্রিক, ঘৃতকুমারী, AloeVera প্রাথমিক চিকিৎসায় ব্যবহার করতে পারেন, ইমিউন সিস্টেম বাড়াতে পারেন, ঘরোয়া উপায়ে সুস্থ থাকতে পারেন। উদ্যোগ নিন আজই। এক একটা গাছ শুধু অক্সিজেনই দেয় না, দেয় জীবন রক্ষার পথও। ঔষধি গাছ লাগান, প্রাকৃতিক চিকিৎসার দ্বার খুলুন। উপসংহার: ঔষধি গাছ শুধু গাছ নয়, প্রাকৃতিক এক ওষুধের ভাণ্ডার। আমরা যদি প্রত্যেকে বাসায় অন্তত একটি ঔষধি গাছ লাগাই, তাহলে তা শুধু আমাদের স্বাস্থ্য নয়, পরিবেশেরও উন্নতি ঘটাবে।
Subscribe my channel.